কাকু, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি আপনাদের এলাকার উন্নয়ন কইরা ভাসাইয়া দিব। রাস্তাঘাট, পোল, ব্রিজ সব কইরা, স্কুল মাদ্রাসা কইরা সব ভাসাইয়া লামু। আসসালামু আলাইকুম চাচা, আছেন কিরাম চাচা?
ওয়ালাইকুম আসসালাম বাবু, আছি তো ভালাই, তুমি আসনি ভালা?
কাকু, এবার আপনাকে দোয়ার বরকতে তো দাঁড়াই গেছি নির্বাচনে, এখন ভোটটা কি পামুনি?
নির্বাচনে দাঁড়াছো, তোমার ছাড়া কি অন্য কাউকে ভোট দিতে পারুমনি? তোমারই দিমু বাবু ভোট। তো বাপু, তোমার মার্কাটা কি?
কাকু, মার্কা তো হলো মাহিয়াফার ট্রাক মার্কা। আরে দূর, কি থুয়া কি কই না কাকু, আমার মার্কাও ট্রাক, মাহিয়াফার মতন আমার মার্কাও ট্রাক।
ঠিক আছে বাপু, আমি ভোটটা তোমারই দিব এবং কি আমার বাড়ির সব ভোটই তোমারই দিব, কিন্তু আমার রাস্তাটা কইরা দিও আর আমার এলাকার একটু উন্নয়ন কইরা দিও, এটাই তোমার কাছে আবদার।
কাকু, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি আপনাদের এলাকার উন্নয়ন করে ভাসাইয়া দিব। রাস্তাঘাট, পোল, ব্রিজ সব কইরা, স্কুল মাদ্রাসা কইরা সব ভাসাইয়া লামু। একবার শুধু আমার একটু জিতে দেন।
কিন্তু বাপু, আমাকে তো কোনো খালি নাই, তুমি ব্রিজ করবা কোথায়?
আরে কাকা, খাল নাই তো কি হয়েছে, আগে খাল কাটমু, তারপর ব্রিজ করবো।
নির্বাচনের আগে তো এরকম কতজনে কত আশাই দেয়, সবার কথা তো আর থাকে না, কাজে আর কথায় মিল রাখে না। তোমারও তো থাকবো বাপু, কথায় আর কাজে কি মিল থাকবো?
কাকু, একবার শুধু এমপি হইতে দেন, দেখবেন কথায় আর কাজে কিভাবে 100-তে 100 মিল থাকে। শুধু একবার একটু এমপি বানান।
ঠিক আছে বাপু, দেখমনি তোমার কথায় আর কাজে কেমন মিল থাকে, ভোট দিয়ে তোমারই এমপি বানাবো ইনশাল্লাহ।
এই মার্কা আছে, আছে আছে, কোন সে মার্কা? মাহি আফার ট্রাক মার্কা, মাহি আফার ট্রাক মার্কা। এ বেড়া, এ মাহি আফার ট্রাক মার্কা না ট্রাক মার্কা শফি ভাইয়ের বলবি, শফি ভাই ট্রাক মার্কা, শফি ভাই ট্রাক মার্কা, কি মাহি আফার ট্রাক মার্কা বলতেছিস? সিল মারো রে, সিল মারো। মাহি আফার মাঝখানে, মাহি আফার মাঝখানে। দুধ বেড়া, বলবি ট্রাক মার্কার মাঝখানে, ট্রাক মার্কার মাঝখানে, কিসের মাহি আফার মাঝখানে? ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে। ভাই, অবশেষে তো আপনি নেতা হয়ে গেলেন, এমপি হয়ে গেলেন। এখন এলাকায় তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেগুলোর কাজ করবেন না? বেড়া, শুক্র শুক্র 8 দিন হয়েছে এমপি হয়েছি, ওই কইলি কি কাম করন যাইবো? একটু সময় লাগবো না? আর সব প্রতিশ্রুতি কি রক্ষা করন লাগবো? নেতা হওয়ার সময় তো কত কিছু কোয়া লাগে, এমপি হওয়ার সময় অনেক কিছু কোয়া লাগে, সবকিছু করতে হয় নাকি?
কি ও ভাই, আজকে 5 দিন ধরে সকালে আসি সন্ধ্যায় যাই, তবু একটু নেতার সাথে দেখা করতে পারতেছি না, এটা কোনো কথা? নেতার সাথে একটু দেখা করতে চাই বা একটু দেখা করে দেন না ভাইয়া।
আরে মিয়া ভাই, নেতাই কি আমার মতন আপনার মতন খুবই ফ্রি নাকি? নেতা অনেক কাজে ব্যস্ত, এই জন্যই তো দেখা করতে পারে না। একটা কাজ করেন, আপনি কালকে সন্ধ্যায় আসেন, যেভাবে হোক নেতার সাথে দেখাই করে দিমু।
আরে কপাল, এমপি হওয়ার আগে আমাদের সাথে কত মিষ্টি করে কথা বলছে, কত আমাদের কাছে গেছে, আর এখন নেতা হওয়ার পরে 5 দিন হয়ে গেছে, স্যান্ডেল গুলো পর্যন্ত ছিঁড়ে যাচ্ছে আসতে যাইতে, তবুও নেতার সাথে একটু দেখা করতে পারি না। নেতা, আপনি এমপি হওয়ার আগে তো আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, বলছেন আপনি উন্নয়ন করে আমাদের এলাকা বাসায় ফেলবেন, কিন্তু আমাদের রাস্তাঘাট তো অনেক ভাঙ্গা, এই রাস্তাঘাটটু কেন করে দিচ্ছেন না নেতা?
আরে মিয়া কাকু, উন্নয়ন কি হাতের মোয়া নাকি যে চাইলেই পাওয়া যায়? এটা লেট প্রসেস, এটা অনেক সময় লাগবে, চাইলে কি হয়? আর সব প্রতিশ্রুতি কি রক্ষা করতে হইব মিয়া? কি আবদার লয়ে আইছেন?
নেতা, এটা আপনি কি কন? আপনি তো অনেক আগে বলছিলেন আপনি সব কথা রক্ষা করবেন, আপনার কথা এবং কাজে ঠিক থাকবে, এখন এগুলা কি বলেন নেতা? আবার আপনার সাথে দেখা করতে আমার 6 দিন এসে বসে থাকা লাগছে, এটা কি বলেন নেতা?
আরে কাকু, আপনি এখন আসেন তো, আমি অন্য কাজে বিজি আছি, পরে দেখা করেন, পরে দেখমুনি আপনাদের সাথে কি কথা দিয়েছি।
নেতা, এটা আপনি ঠিক করতেছেন না। আবার এমন একটা দিন আসবে যখন আমাদের হাত ধরতে হবে, আবার যখন এমপি হতে চাবেন, তো সেদিন আপনারটা আপনাকে ফিরিয়ে দিব, মনে রাখেন নেতা।
আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইবই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। সকলের জন্য ভালোবাসা অবিরাম।